সুধার খাবারের। নমস্কার, আমি Sumana, welcome back to an another new vlog. কেমন আছেন সবাই? আজ রবিবার, এখন বাজছে দুপুর সাড়ে বারোটা, আর আমরা সবাই মিলে এখন রেডি হয়েছি indigo play বলে যে একটা ইনডোর প্লে স্টেশন আছে, আগেও আমরা একবার গেছি, সেখানে যাব বলে, কারণ আজকে সুধার বন্ধু রুহির জন্মদিনের পার্টি আছে ওখানে। তো আমাদের আজকে বেরোনোর কথা ছিল আসলে বারোটায়, কিন্তু সুধা ঘুম থেকেই উঠলো দশটার সময়। দশটায় উঠে ব্রেকফাস্ট করতে করতে ওর বাজলো এগারোটা। তো আমি ভাবলাম যে ও যেহেতু এত দেরি করে উঠছে, আমি চটপট একটু ডাল ভাত বানিয়ে নিই, একবারে লাঞ্চ করে নিয়ে বেরিয়ে যাব। কিন্তু ও ডাল ভাত খেলো না, আগে ব্রেকফাস্ট করলো, তারপর একটুখানি শুধু প্লেন রাইস খেলো। তো ওকে আমি রেডি করিয়ে দিয়েছি স্নান করে, আর ওর সাথে সাথে আমরাও লাঞ্চ করে নিয়েছি অল্প করে ডাল ভাত। এবার আমরা সবাই মিলে বেরোচ্ছি। আর যদিও গতকালও আমরা গিয়েছিলাম রুহির জন্মদিনের, দুদিন ধরে সেলিব্রেশন হচ্ছে, কারণ গতকাল বাড়িতে বেশ কিছু বন্ধু বান্ধবদের নিমন্ত্রণ করে ওর জন্মদিনটা পালন করা হয়েছে। আর আজকে ওরই খুব ইচ্ছে ছিল যে বাইরে ওর বন্ধু বান্ধবদের সবাইকে নিয়ে গিয়ে একটা প্লে স্টেশনে যেন ওকে একটা ট্রিট দেওয়া হয়। তো সেই জন্যই এখন আমরা বেরিয়েছি সবাই মিলে, একটু প্লে স্টেশনে খেলাধুলাও হবে, তার সাথে ছোট করে আরও একবার ওর জন্মদিনের সেলিব্রেশন হবে। গতকাল আমাদের লাঞ্চের নিমন্ত্রণ ছিল, আর আমরা ছাড়াও আরও বেশ কিছু বন্ধু বান্ধব নিমন্ত্রিত ছিলেন, সবাই পৌঁছে গিয়েছিলেন, আমরাই সব থেকে শেষে পৌঁছালাম। আমরা পৌঁছে যেতেই কেক কাটা শুরু হলো, আর সেই সময় সুধা কিছুতেই আমার কোল থেকে নামতে চাইছিল না, যার ফলে আমি কোনো ভিডিওই কালেক্ট করতে পারিনি কেক কাটার। তবে বাড়িটা এত সুন্দর সাজানো হয়েছিল জন্মদিন উপলক্ষে, আমরা তো ভেতরে ঢুকেই অবাক হয়ে গিয়েছিলাম, এত ভালো লাগছিল বাড়িটা। আর সব থেকে মজার ব্যাপার হলো রুহির পছন্দের রং গোলাপি, তাই পুরো বাড়িটাকে গোলাপি রঙের বেলুন দিয়ে সাজানো হয়েছিল। কেক কাটার পরেই সব বাচ্চারা লাঞ্চে বসে গিয়েছিল, আর সুধাকে আমি একটু কমফোর্টেবল করার জন্য ওকেও ওদের সাথে অল্প অল্প করে লাঞ্চ করাচ্ছিলাম। ওর খাওয়া দাওয়া শেষ হতে না হতে অন্যান্য বাচ্চাদের খাওয়া হয়ে গিয়েছিল, আর সবাই বাগানের একটা মাত্র দোলনাতে চাপার জন্য দৌড়ে যাচ্ছিল। আর সেই সব দেখে ও খাওয়া দাওয়া ছেড়ে দৌড়ে গিয়ে দোলনার মধ্যে উঠে নিজের জন্য একটা ছোট্টখাটো জায়গা করে নিল। তারপর যে কি আনন্দ সে তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন চলে এসেছি, কিন্তু সুধা অ্যাজ ইউজুয়াল ঘুমিয়ে গেছে। এখন একটা বাজছে, তো বাচ্চারা বোধহয় এক ঘন্টা খেলে নিল, নেমেই ঘুম ভেঙে গেছে। যাই হোক, তবে এই ইউজ টু হতে একটু সময় লাগবে শুধু।
আমরা ইন্ডিগো প্লেতে এসে চেক ইন করে নিলাম, কিন্তু যার জন্মদিন উপলক্ষে এখানে আসা তারই দেখা পাওয়া যাচ্ছে না। সে এখন তার বন্ধু বান্ধবদের নিয়ে ব্যস্ত আছে, কোথায় কোন জায়গায় ঘুরে বেড়াচ্ছে তাকে তো খুঁজেও পেলাম না। তাই সুধা নিজেই একা একা খেলা শুরু করলো। এখানে আসার পর ও তো কিছুতেই আমাদের কোল থেকে নামতে চাইছিল না দশ পনেরো মিনিট মতো। তারপর আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে গেল। আসলে ও এখন তো এবার একটু বড় হচ্ছে, যার ফলে ওর মধ্যে এবার বোধটা আসছে যে কে পরিচিত মানুষ আর কে অপরিচিত। যখনই অপরিচিত মানুষজনদের আশেপাশে চলে যাচ্ছে তখন ও ইনসিকিওর হয়ে যাচ্ছে যে মা বাবাকে ছেড়ে যাব না যাব না। গতকালও আমরা যখন রুহিদের বাড়ি গিয়েছিলাম তখনও তো বেশ কিছু বন্ধু বান্ধব নিমন্ত্রিত ছিলেন ওখানে, তো ও তো অনেককেই চেনে না, তার মধ্যে শুধুমাত্র আঙ্কেল আন্টি রুহি কই এদেরকেই চেনে। তো এদের সাথে যখন দেখছে আরও বেশ কিছু মানুষজন এদিক ওদিক ঘোরাঘুরি করছে, তাদের আমি চিনি না, তখন তো কিছুতেই আমাদের ছাড়তে চাইছিল না। এমনিতেই যে কোনো জায়গায় গিয়ে বা কারোর বাড়িতে গিয়ে আমাদের বড়দেরই অ্যাডজাস্ট করতে বেশ খানিকক্ষণ সময় লেগে যায়, আর এরা তো অনেক বাচ্চা, তো আধ ঘন্টা সময় তো নেবেই। এখানে এসেও সেই একই জিনিস, আধ ঘন্টা প্রায় হয়ে গেছে, এখন ও নিজের মতো খেলতেও শুরু করে দিয়েছে। রুহি কিছুক্ষণ আগেই ওর দলবল নিয়ে সুধার সাথে একবার দেখা করে গেল। একেবারে ঝড়ের গতিবেগে এক ঝাঁক পাখির মতো এলো আর সেই গতিবেগেই চলে গেল। ওদের খুব ইচ্ছে ছিল সুধাকে কোলে নিয়ে একসাথে স্লাইড করবে, একটা টানেল মতো করা আছে, অন্ধকার। সুধা তো দেখেই ভয় পেয়ে যাচ্ছিল, আমি তো কোনো রকমে ঠেকিয়ে রাখলাম। আসলে এমনি খোলামেলা স্লাইড হলে কোনো অসুবিধা ছিল না, যেহেতু টানেলের মধ্যে দিয়ে অন্ধকার, সুধা কান্নাকাটি করতে পারে, তাই ওদেরকে আটকে দিলাম। এমনিতেও বাচ্চারা যেভাবে এখানে দৌড়াদৌড়ি করে খেলাধুলো করছে, যেহেতু এখানে চোট পাওয়ার কোনো ব্যাপার নেই, তাই যে সমস্ত অভিভাবকেরা এখানে আছেন নিশ্চিন্তে বসে আছেন। তো সেইভাবে দৌড়াদৌড়ি করতে গেলে সুধার এখনো বছর দুয়েক সময় লাগবে ওদের সাথে পাল্লা দিয়ে খেলতে গেলে। যাই হোক, ও এখন এখানে নিজেই নিজের মতো খেলছে মোটামুটি, মাঝে মধ্যে কই এসে ওকে এন্টারটেন করে যাচ্ছে। আসলে রুহির সাথে ওর তো এজ গ্যাপটা একটু বেশি, কইয়ের সাথে এতটাও বেশি নয়, যার জন্য কইয়ের সাথে ওর খুব ভালো একটা বন্ডিং আছে। দৌড়াদৌড়ি করে বাচ্চারা এখন ক্লান্ত হয়ে গেছে, তাই একটা দশ পনেরো মিনিটের স্ন্যাক্স ব্রেক নিচ্ছে। খাওয়া দাওয়া করে আবার গিয়ে দৌড়াদৌড়ি শুরু হবে। আমরা সবাই বাড়ি থেকে লাঞ্চ করেই এসেছিলাম, যার জন্য সুধার আর তেমন খিদে ছিল না, শুধু অল্প একটু জুস খেলো। আর খাওয়ার পর আমি আর বড়দের যে বড় প্লে এরিয়াটা ছিল ওখানে নিয়ে গেলাম না সুধাকে, আমি টডলার্স ভিলেজ বলে যে ছোটদের খেলার জায়গা সেখানে সুধাকে নিয়ে এলাম। তিন বছর পর্যন্ত বাচ্চাদের খেলার জায়গা এটা। সুধাকে আমরা আসার পর এখানেই প্রথমে খেলার জন্য বলি, কিন্তু ও কিছুতেই এখানে খেলতে চাইছিল না।
ওই যে সব থেকে বড় প্লে এরিয়াটা ছিল ওখানেই দৌড়াচ্ছিল, কারণ ওখানে তো অনায়াসেই একটু ধাক্কাধাক্কি, একটু ঘুষি এসব পাওয়া যাবে, এখানে সেটা হবে না। কিন্তু ওখানে ওর খেলে মন ভরে গেছে, এখন এখানে এসে খেলছে, এখন আর ওই দিকে যাচ্ছে না। দুটো বাজতেই আমরা বাচ্চাদের বললাম যে আমরা এবার সবাই বাড়ি ফিরে যাব, কিন্তু বাড়ি ফেরার কথা শুনে সবাই এসে ঢুকলো এই সেন্সারি রুমে। কেউ বাড়ি ফিরে যেতে চাইছে না। এত সুন্দর খেলার জায়গা ছেড়ে কেউ কি বাড়ি ফিরে যেতে চায়? সারাদিন থাকলে ওদের তাতেও কোনো আপত্তি নেই। আমরা ছোটবেলায় প্রায়ই একটা কথা শুনতাম না, যে মামা বাড়ি ভারী মজা কিল চড় নাই, এখানেও সেরকম মামা বাড়ি তো আর নেই, এইসব খেলাধুলোর জায়গাগুলোই মামা বাড়ি বলা যেতে পারে। এখানে কিল চড় নেই, শুধু খেলার আনন্দ, সবাই হৈ হৈ করে কাটাচ্ছে সময়। আর কি চাই বাচ্চাদের। আমরা ওদের বললাম যে আবার পরে একদিন আসবো, সেদিনকে আবারও ঘন্টা দুই তিন ওরা খেলাধুলো করবে এসে। এইসব বলে বুঝিয়ে ওদেরকে ওখান থেকে বার করে নিয়ে আসা হলো।
এখন আড়াইটা বাজছে, তো আমরা সবাই মিলে চলে এলাম। এখন একটু আমাদের কয়েকটা জিনিস কেনা হয়েছিল, সেগুলো রিটার্ন করতে হবে, যার জন্য আমরা এখন old navy যাব। তো ঘন্টা দেড়েক দারুণ আনন্দ করে খেলাধুলো করলো সুধা। শেষ মুহূর্তে বাচ্চারা একটু অ্যাডজাস্ট হয়ে গেলে না আর কোনো জায়গা থেকেই আসতে চায় না, সে যে কোনো পার্কেই হোক বা কারোর বাড়িই হোক।
ওই শেষের দিকে যে সেন্সারি রুম বলে যে একটা রুম ছিল, যেখানে বিভিন্ন ধরনের আলো জ্বলছিল, ওই রুমটা থেকে কিছুতেই বেরোতে চাইছিল না। যাই হোক, এবার আমরা old navy চলে এসেছি, আর এখন জামা কাপড় রিটার্ন করে একটু জাস্ট শপটা ঘুরে দেখবো, দেখে বেরিয়ে যাব। এখন যে কোনো শপেই ক্লিয়ারেন্স চলছে, কারণ যেহেতু বছরের প্রায় শেষ, আর সারা বছরে যে সমস্ত জামা কাপড় স্টকে থাকে সেগুলো ক্লিয়ারেন্সে দেওয়া হয় আবার নতুন বছরে নতুন ডিজাইন, নতুন স্টক আনার জন্য। যদিও সারা বছরই এই সমস্ত শপগুলোতে কিছু না কিছু ডিসকাউন্টে জামা কাপড় সবসময়ই থাকে, কিন্তু এই সময় বছরের শেষটা ক্লিয়ারেন্সের seventy percent sixty percent deal পাওয়ার জন্য লোকজনের ভিড় বেশ ভালোই থাকে দোকানগুলোতে। আমাদের আজ কিছু নেওয়ার ছিল না, সুধার জন্য কয়েক জোড়া মোজা নিয়ে আমরা এবার বাড়ি ফিরবো।
এখন সাড়ে তিনটে বাজছে, তো আমরা old navy থেকে বেরিয়ে এখন বাড়ি ফিরছি। ফেরার পথে সুধার জন্য একটা ম্যাক থেকে হ্যাপি মিল নিয়ে নেব, কারণ ঘুম থেকে উঠলেই তো খিদে পেয়ে যাবে, আর বাড়ি ফিরতে ফিরতে তো চারটে বেজেই যাবে। ওই সময়টা এমনিতেও ও ঘুম থেকে উঠে কিছু না কিছু খায়। আর আজকে এমনিতেই আমাদের লাঞ্চ করেছি আমরা সাড়ে এগারোটা নাগাদ, তাই ফেরার পথে একটু খাবার দাবার তুলে নিয়ে যাব ওর জন্য।
বাইরেটা এখন দারুণ মেঘ করে আছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। যদিও দু তিন দিন পর বৃষ্টি ছিল, কিন্তু আজকে দেখছি রাস্তায় মাঝে মাঝে বৃষ্টি হয়েছে। আর আমাদের এদিকটাও বেশ ঘন কালো মেঘ ছেয়ে আসছে, হয়তো রাতের দিকে বৃষ্টি হলেও হতে পারে। শুধু ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠেই খিদে পেয়ে গিয়েছিল, তাই হ্যাপি মিল নিয়েই সঙ্গে সঙ্গে শুধুকে খাওয়ার জন্য দিয়েছি। ও সারা রাস্তা খেতে খেতেই আসছে এখন। সুধার খাবারের প্যাকেট আমি সাথে নিয়েই বসে আছি, ওর হাত ফাঁকা হলেই একটা করে ধরিয়ে দিচ্ছি। আপেল স্লাইস আছে, নিতে চাইছে না, শুধু ফ্রাইস খাচ্ছে, আর নাগেটসটাও হাতে ধরে বসে আছে। তো তাহলে চলুন, এই মাত্র বাড়ি আসছি, এখন চারটে বেজে গেছে। আজকের ভ্লগটা এখানেই আমি শেষ করছি। তো গ্যারেজ থেকে একটু বাইরে বেরিয়ে এলাম। তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও খুব শিগগির পরের ভ্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।